না, এক্সজস্ট না, এটা স্ট্রোকের সাউন্ড, বাট একটু রেপ করে চালাচ্ছে, যার কারণে সাউন্ডটাকে অনেক লাউড মনে হচ্ছে। এ যা ছিলিমিলি করতেছে, এ নর্মালি সুযোগটা দিবে না। তারা আছে, কিন্তু এভাবে ড্রাইভ করলে কেমন জানি লাগে। একটা কার যদি এভাবে ডানে বামে ডানে বামে করে চলে, কেমন কেমন একটা জানি লাগে। হয়তোবা সে ওভারটেক করে যাচ্ছে ভালো। অনেক সময় কিছু বাইকার আছে না, বাইক নিয়ে রাস্তায় যেমন ছিলিমিলি ছিলিমিলি করে, তো ওইটা দেখতে যেমন ভালো লাগে না, তো একটা কারও কিন্তু একবার ডানে একবার বামে এই টাইপের করাটা কেমন জানি লাগতেছে। কারণ স্ট্রেট চললে ব্যাপারটা ভালো লাগে। যেমন একটা কার যখন স্ট্রেট চলে, সে হ্যাঁ ওভারটেকের হ্যাঁ জায়গা যখন পাবে সে তখন ওভারটেক করে চলে যাবে, কারণ একটা কারের স্পিড যথেষ্ট পরিমাণ ভালো থাকে, সে কিন্তু দ্রুত গতিতে চলে যেতে পারবে। কিন্তু এরকম একটা রাস্তায় সে একবার ডানে একবার বামে, এই টাইপের কেমন জানি লাগতেছে, মানে সোজা সে চলতে পারতেছে না। এই যে সোজা রাস্তা, তাও দেখেন ডানে বামে দুলতেছে, কেমন জানি হয়ে গেল না ব্যাপারটা। ও দেখি এরা এখন কি করে, সম্ভবত এরাও kaptai যাচ্ছে। ভার্সন 4-এর একটা গাড়ি, সেও এখন কারটাকে ওভারটেক করার চেষ্টা করবে, এবং আমি তো অনেক দূরে ছিলাম। হায় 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 হায়, দুজনের অবস্থা তো একই, এও ডানে বামে করে, এও ডানে বামে করে। বাট আমি এখন ওভারটেক করব না, সামনে যাই, একটু সামনে যাই, কিন্তু এমনিতেও জ্যামে পড়ে যাবে, তখন ওভারটেক করার চেষ্টাটা করব। রাজারহাটে চলে আসছি, আর পাশে কর্ণফুলী। হ্যাঁ এখন তারা সিরিয়ালে দাঁড়াবে, আমি এখন ওভারটেকটা করে যাব, কিন্তু না ভাই রে ভাই, এ তো ওই যে পুরা ওইটারই অবস্থা, ডানে বামে ডানে বামে ছিলিমিলি ছিলিমিলি করতেছে। ভাই এবার তো তুমি আমার সাইড দাও। ও আর একটা গাড়ি আসতেছে, 4B rider সম্ভবত, এক্সজস্ট লাগাইছে বা স্ট্রোকেরটাও হইতে পারে। আচ্ছা যাও যাও যাও, সামনে যাও ভাই, আমার এত তাড়া নাই, অথবা এদের খুবই তাড়া, সর্বোচ্চ তারা kaptai যাবে। না এক্সজস্ট না, এটা স্ট্রোকের সাউন্ড, বাট একটু রেপ করে চালাচ্ছে, যার কারণে সাউন্ডটাকে অনেক লাউড মনে হচ্ছে। রাঙ্গুনিয়া রোয়াজারহাট ক্রস করলাম, বাট এই বাইকগুলোকে দেখে আমি ভিডিও কন্টিনিউ করতেছি তাদের রাইডের স্টাইলটা একটু দেখার জন্য। তবে ভালোই লাগে kaptai যখন ঘুরতে যাই।
ঈদের মধ্যে কিন্তু প্রচুর বাইক গেছিল, তবে এখনও যাচ্ছে, অনেকগুলো বাইক ব্যাক আসতেছে সেটাও দেখতেছি। এবং রাতের বেলা যখন গেছিলাম তখনও দেখি রাঙামাটি থেকে অনেকগুলা বাইক ট্যুর শেষ করে আসতেছে এরকমই। আর প্রাইভেট কারটা তো আমার সাথে এখনও ছিলিমিলি খেলতেছে, তবে এটা একটা অপশন আছে, ডান দিক দিয়ে না যায় বাম দিক দিয়ে চাইলে তার আমি ওভারটেক করে যেতে পারবো, এবং শেষ পর্যন্ত সেটাই করতে হবে। এই যে আমার ভাইটাও যাচ্ছে বামে, আমার এখন সেটাই অ্যাপ্লাই করতে হবে, নাহলে এ যা ছিলিমিলি করতেছে এ নর্মালি সুযোগটা দিবে না।